জালক ইবনু আলী আল হানাফি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সে বান্দার সালাতের প্রতি সুদৃষ্টি দেন না যে বান্দা সালাতের রুকু ও সিজদায় তার পিঠ সোজা রাখা দ্বারা। উদ্দেশ্য রুকু ও সিজদাতে ধীর স্থিরতা ও প্রশান্ত চিত্ততা। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নম্বর 904, সহিহ আহমদ 15848, সহিহ আত তারগিব 527। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পড়ে, আল্লাহ তার উপর 10 বার রহমত নাজিল করেন। জামে আত তিরমিজি 998। আল্লাহ বলেছেন, যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবিকা সংকীর্ণ হয়ে এবং আমি তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় উত্থিত করব। সূরা তাহা 124। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক তার রবকে স্মরণ করে আর যে করে না, তাদের উদাহরণ হলো জীবিত ও মৃত ব্যক্তির মতো। মিশকাতুল মাসাবিহ হাদিস নম্বর 2263। আইয়ুব আলাইহিস সালামের দোয়া। আনি মাসানি আদু রু ওয়া আনা রহমানুর রাহিম। অর্থ, আমি দুঃখ কষ্ট পতিত হয়েছি আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। রেফারেন্স সূরা আল আম্বিয়া 21-83। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহিলারা যদি স্বামীর হক সঠিকভাবে জানত তাহলে দুপুর অথবা রাতের খাবার খেয়ে শেষ না করা পর্যন্ত সে তার পাশে দাঁড়িয়ে থাকত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সেই লোক তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম যার নিকট কল্যাণ কামনা করা যায় এবং যার ক্ষতি হতে মুক্ত থাকা যায়। সুনানে আত তিরমিজি 2263। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খাঁটি মনে এই বিশ্বাস নিয়ে মারা যাবে যে আল্লাহ ছাড়া প্রাকৃতিক কোনো ইলাহা নেই, সে অবশ্যই জান্নাতে যাবে। সহিহ মুসলিম 26।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের আহার ত্যাগ করো না, যদিও তা এক মুঠো খেজুরও হয়, কারণ রাতের আহার ত্যাগ মানুষকে বৃদ্ধ করে দেয়। তিরমিজি 1856।
মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরে বলেন, হে মুআজ, আমি তোমাকে ভালোবাসি। আমিও সর্বনিয়ে নিবেদন করলাম, হে আল্লাহর রাসূল, আমিও আপনাকে ভালোবাসি। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তুমি প্রত্যেক সালাতের পর এই দোয়া পাঠ করতে ভুল করো না, আল্লাহুম্মা আন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনিকা ইবাদাতিক। অর্থ, হে আল্লাহ, তুমি আমাকে তোমার জিকির, শুকর ও উত্তম রূপে ইবাদত করতে সাহায্য করো। গ্রন্থ মিসকাতুল হাদিস নাম্বার 949, সহিহ আবু দাউদ 1522, নাসাই 1303। শাহবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের সালাম ফিরানোর পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন, এতে পর ও দোয়া পড়তেন।
আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।
অর্থ, হে আল্লাহ, তুমি শান্তির আধার, তোমার পক্ষ থেকেই শান্তি, তুমি বরকতময়, হে মহামহিম ও মহাসম্মানিত। গ্রন্থ মিসকাতুল মাসাবি হাদিস নাম্বার 961, সহিহ মুসলিম 591। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি বলতে পারো দৌলিয়া লোক কে? তারা বললেন, আমাদের মাঝে যার দিরহাম, টাকা কড়ি ও ধন সম্পদ নেই সেই তো দৌলিয়া। তখন তিনি বলেন, আমার উম্মতের মধ্যে সেই প্রাকৃতিক দলিয়া যে ব্যক্তি কিয়ামতের দিন সালাত, সিয়াম ও যাকাত নিয়ে আসবে, অথচ সে এই অবস্থায় আসবে যে সে কাউকে গালি দিয়েছেন, কাউকে অপবাদ দিয়েছেন, অমুকের সম্পদ ভোগ করেছেন, অমুককে হত্যা করেছেন ও আরেকজনকে প্রহার করেছেন। এরপর সে ব্যক্তিকে তার নেক আমল থেকে দেওয়া হবে, অমুককে নেক আমল থেকে দেওয়া হবে। এরপর যদি পাওনাদারের হক তার নেক আমল থেকে পূর্ণ করা না যায়, সে ঋণের পরিবর্তে তাদের পাপের এক অংশ তার প্রতি নিক্ষেপ করা হবে। এরপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সহিহ মুসলিম 2581। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে লোক প্রত্যেক ফরজ সালাতের শেষে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার এবং আল্লাহু আকবার 33 বার পড়বে, আর মোট সংখ্যা হবে 99 বার, 100 পূর্ণ করার জন্যে একবার। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
অর্থ, আল্লাহ ব্যতীত সত্যিকারের কোনো উপাসনা নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। সমস্ত রাজত্ব একমাত্র আল্লাহরই ও সকল প্রকারের প্রশংসা তারই জন্য, এবং তিনি সকল বস্তুর উপর ক্ষমতাবান। পাঠ করবেন, তাহলে তার সব পাপ ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সাগরের ফেনা রাশির সমানও হয়। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ, হাদিস নাম্বার 967।
মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরে বললেন, হে মুআজ, আমি তোমাকে ভালোবাসি। সবিনয়ে নিবেদন করলাম, হে আল্লাহর রাসূল, আমিও আপনাকে ভালোবাসি। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি প্রত্যেক সালাতের পর এই দোয়া পাঠ করতে ভুল করো না। আল্লাহুম্মা আন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনিকা ইবাদাতিক। অর্থ, হে আল্লাহ, তুমি আমাকে তোমার জিকির ও শুকর ও উত্তম রূপে ইবাদত করতে সাহায্য করো। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ, হাদিস নাম্বার 949, সহিহ আবু দাউদ 1522। আবু উম্মাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, কোন সময়ে দোয়া আল্লাহর কাছে বেশি বেশি শ্রুতি হয়, গ্রহণযোগ্য হয়? তিনি বললেন, শেষ রাতের মধ্যের দোয়া এবং ফজর সালাতের শেষের দোয়া। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ, হাদিস নাম্বার 968।